নমস্কার, আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাস হোম ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন আর ভিডিওটি পুরোটাই দেখার অনুরোধ রইল। তো চলুন, আজ আমি একটা দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা সাধারণত অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা ফেলে দিই, হ্যাঁ সেই ফেলে দিই, কিন্তু আমরা ভাবি যে এটা ভালো লাগবে না খেতে, এটা আবার খাই নাকি, কিন্তু সত্যি এই ফেলে দেওয়া জিনিসগুলোই খেতে এত ভালো লাগে না কি বলবো। আজকে আমি যে লাউয়ের খোসা, সেটা আমরা বেশিরভাগই কিন্তু ফেলে দিই। আমিও আগে ফেলে দিতাম, কিন্তু একবার এইভাবে রান্না করার পর দেখলাম যে এত ভালো লাগে, আর আমি কোনোদিনও লাউয়ের খোসা ফেলি না। তো চলুন লাউয়ের খোসা কি করে ভাজবো সেটাই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। আমি এটা সাদা তেলেই ভাজবো, আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও ভাজতে চান। আর আমি বেশ একটা গোটা কোয়া রসুন ছাড়িয়ে সেটাকে দিয়ে দিলাম। রসুনটাকে একটু হালকা ভেজে নেওয়ার পর আমি তার মধ্যে কিন্তু পেঁয়াজও দিয়ে দিলাম কুচো কুচো করে কেটে রাখা। তো পেঁয়াজটা কিন্তু আমি লম্বা শেপেই কুচিয়ে নিয়েছি। এগুলোকে এবার একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আর অন্যদিকে কি হয়েছে, আমি লাউয়ের খোসাটাকে যেভাবে আলু ভাজি আর কি সেরকম করে কেটে নিয়ে চিরি চিরি করে কেটে নিয়েছি। আলু আর লাউয়ের খোসা সেদ্ধ করে নিয়েছি। এই ভিডিওটি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটি অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি এটাকে আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর পেঁয়াজটা কিন্তু খুব ডিপ করে ভাজলে হবে না, কারণ এই লাউয়ের খোসার সঙ্গে পেঁয়াজটি কিন্তু ভাজা যাবে। আর যদি খুব একটা ডিপ করে ভাজি তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। তাই এই হালকা ভেজে তার মধ্যে লাউয়ের খোসা আর আলু আমি দিয়ে দিলাম। আর লাউটা যখন খোসাটা ছাড়াবেন তখন একটু শাঁসটা রেখেই ছাড়াবেন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। আর সমস্ত কিছু সেদ্ধ করে নিলে কি হয়, একটু ভালো হয়, কারণ এটা তো সেদ্ধটা হয়ে যায়, ভাজতে বেশ সুবিধা হয়। আর একটু কাঁচা থাকলে না টাইমও লাগে, একটু লেগে লেগে যায়, আর এই টেস্টটা কিন্তু খুবই ভালো লাগে। আর এর মধ্যে আমি এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়োটা হালকা হালকা জল থাকার অবস্থায় দিলাম, যাতে ভালো করে মিশে যায় আর হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। ব্যাস, এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
এরপর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখে একে কম আঁচে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু এর টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হবে। আর এই কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর আমি ঝালের জন্য না এখানে কয়েকটা কাঁচা লঙ্কা এভাবে ভেঙে দিলাম। আপনারা যদি বেশি ঝাল খাবেন তাহলে কাঁচা লঙ্কাগুলো কিন্তু চিড়ে দিতে পারেন, তাহলে এটা খুব ঝাল হয়। আর এটা আমি খুব একটা ঝাল করবো না, আমি এইভাবে দিলাম, তাহলে এতটা ঝাল হয় না, পরিমাণটা একটু কমই থাকে। আর এই যে একটু ভালো করে নাড়াচাড়া করে করে ভেজে নিতে হবে। আর সত্যি এটা না গরম ভাতের সঙ্গে খেতে এত ভালো লাগে, মানে কি বলবো, একবার অবশ্যই করে দেখবেন এইভাবে। অনেকে হয়তো ডাইরেক্ট এটাকে সেদ্ধ না করে ভাজেন, সেটাও হয়, কিন্তু সেটাতে আমার না কেমন একটা মানে এটা একটা খসা খসা টাইপের থেকে যায়। এটা যদি সেদ্ধ করে নেওয়া হয় না, এটা কিন্তু সত্যি অনেক ভালো হয়। আর এই যে দেখুন কালারটা কতটা চেঞ্জ হয়ে গেল আর পরিমাণটা অনেকটা কিন্তু কমে গেল। ব্যাস এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এটা দেখুন দেখতে কত সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু ভাতের সঙ্গে খেতে সত্যি অসাধারণ লাগে। আর আমরা তো অনেকেই ভাজাভুজি বেশিরভাগ আলু ভাজা আরে খাই, কিন্তু আলুটা না আমাদের সত্যি স্বাস্থ্যের পক্ষে এতটা ভালো না। তাই এই খোসাটা কিন্তু না না ফেলে সত্যি এভাবে খাবেন, আমাদের মানে শরীরের পক্ষেও ভালো, আর এদিকে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর আমি তো এটা ভাজাটা থাকলে ব্যাস এটা দিয়েই আমি ভাত খেয়ে নিই পুরো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে প্রিয়জনদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।